নোয়াখালী সদর উপজেলায় নোয়াখালী পৌরসভা যেটা, সেটি কিন্তু পানি কমেছে, বাট আজকে সকালে সেনবাগে পানি বাড়ছে। যেহেতু ফেনীর পানি কিছু ঢুকছে শোনা, সেই পানিগুলো দেখেছে। আমাদের পানিগুলো দ্রুত নেমে যাচ্ছে না, কারণ চতুর্দিকেই পানি, পানিগুলো তো যাওয়ার জন্য জায়গা পাচ্ছে না। আমাদের যে ফেনী থেকে যে পানি আসতেছে সে সেনবাগ হয়ে আমাদের বেগমগঞ্জ হয়ে লক্ষ্মীপুর হয়ে মেঘনাতে চলে যাচ্ছে। আর আমাদের মুসাপুর যে ক্লোজারটি আছে সেখানে কিন্তু আমাদের বাইশটি গেট এবং সবসময় বারোটি খোলা থাকে, বাইশটি গেটই আমরা খুলে দিয়েছি। এবং ইতিমধ্যে আমাদের বিভিন্ন যে অবস্ট্রাকল ছিল বিভিন্ন খালে সেগুলো কিন্তু আমরা অপসারণ করেছি। তারপর যেহেতু এখন চতুর্দিকে পানি, পানি এই জন্য হয়তো কম নামছে।
না, রানার দরকার নাই, রানার দরকার আপনার কাজ আপনি করেন।
ওই মিয়া, হাঁটবেন না, দেখে তো আসবেন।
আমাদের লক্ষ্মীনারায়ণপুর এলাকাটা পুরা ডাবি গেছে পানির তলায়, ধরেন হাঁটুর উপরে সবাই কোমর পর্যন্ত, অনেকের ঘরে ঘরে কোমর পর্যন্ত পানি আসে গেছে। কিন্তু সবাই এখানে আশ্রয়কেন্দ্রে আসতে পারে না, কারণ ঘর দুয়ার ফালাই সবাই আসতে পারতেছে না।